নাই।
কত আছে দেন?
3000।
হইব?
আরো দেন।
কত দেব?
আরো 2000 টাকা দেন। জীবন আমার কাছে আর যদি আইতাম না জীবনে তোরে গো বাবা গো, ও বাবা, জীবনে আর আইতাম না।
যান।
টিয়া পয়সা দেয় না চোখে বাবা। আল্লাহ বাপরে আমার তো যত আল্লাহ বাপরে তত হয়ে আসে। আল্লাহ তুমি কামাই রুজি বরকত দিয়ে দেয় তার রুজি খড়িলে মানুষ আছে আল্লাহ মানুষ করি দিও গো।
যান, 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 ধরো। এটা কি?
গরিব মানুষ।
এটা কে লিখছে?
আর টিভি মোবাইলের মধ্যে আমি ছবি দেই তো হিয়ার একজন কইছি লেডি তাই কোগা টিয়ার লাই আল্লাহর রাস্তে খাইতে লইতে কষ্ট আর এখন মরি যাই বাবা, খাইতে লইতে গরিব মানুষ, গরিব মানুষ, কিন্তু কাপড় নাই, সাইদাত নাই।
কে পাঠাইছে আমরা?
একজনে দিয়েছে লেখি তো আমার কাছে আনছি কইতাম জানতেন নাই লেখি দি ডাক্তার সাহেব আমাদের একটু সাহায্য করবে।
আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর অশেষ মেহরবানিতে হাজার দোয়ায় মানুষের দোয়ায় আপনি ভালো আছেন। আমি এক গরিব বৃদ্ধ অসহায় মহিলা, আমার এক ছেলে আমার কোনো খোঁজ খবর রাখে না।
না আছে না না
আপনার ছেলে আছে? মানুষের থেকে কিছু চেয়ে দিন কাটে। আমি রোগাক্রান্ত, চিকিৎসা ওষুধ খাইতে খরচ নাই।
এইসব
হ্যাঁ, বন্যায় ঘর ভেঙে গেছে, তাই থাকার কষ্টের উপর আমার এক মেয়ে আজকে 16 বছর বিধবা, আমার সাথে থাকে। আমার মেয়েরও কিছুদিন আগের জরায়ুতে টিউমার 3টা ধরা পড়ছে। ডাক্তার 5000 টাকা দাবি করছে। আমি আমার মেয়ে এতই অসহায় যে চিকিৎসা খরচ চালানো সম্ভব না। তাই আপনার নিকট আবেদন, আমার ছেলে মেয়েকে আপনি আমার ছেলের মতন, আমাকে মা মা মনে করে কিছু সহায়তা করবেন যাতে মানুষের কাছে না চাইতে হয়।
যাইতাম না কইছি, আমি কিছু দিলে কারোর কাছে যাইতাম না, আমি রোজা রাখছি। আমার বৃহস্পতিবারে সোমবারে রোজা থাই, আজ রোজা রাখছি।
মানে কয়টা আছে মনে
আপনি খুশি হয়ে আরো যা দেন আপনি খুশি নির্ভর। আর কোনোদিন যেন দোয়া করি আমি তালিমে যাই, নামাজ কালাম হবে তালিমে যাই দোয়া করি।
তালিমে যান আপনি, বসেন,
সুরা কারা দেখি, নামাজ কালাম দেখি মানুষের কাছে।
কাছে আসেন আপনি।
জি স্যার।
আপনি কোন থেকে আসছেন?
2 নম্বর ওয়ার্ডের
মানে আপনি লক্ষ্মীপুরের বাড়ি?
হ্যাঁ,
আমার খবর পেয়েছেন কেমনে?
মোবাইলে দেখছি, একজনে কইছে মোবাইলে ডাক্তার সাহেবের কাছে যাইয়ে আল্লাহ দান করবে। অন্ধদিন আর একখানা ইলিশ মাছ ইচা মাছ দুগা চাইল খাইতে পারি, কাপড় নাই আমি করে দাঁড়াইতে পারি আমি করনে
জি স্যার। ঠিক আছে স্যার।
দাও
বাবা দোয়া করি
তোমার কি ভিজিট কই?
আর জানাইতাম না।
হ্যাঁ আছে, কত দিব স্যার?
ভিজিট গুলা কই? দাও দাও, তুমি আবার দাও। কত দিন আমি না বুঝবো? আমার টাকা তুমি কি বুঝবা?
আল্লাহ আমার মাথা যত সুন্দর হয় তার বাপের দিক বাপের কাছে জানার নোয়াইন লাগে। আমি 2 নম্বর অর্ডার কর
আর আপনি কই থেকে আইছেন?
বাবা ব্যাকে কয় আমরা ভালো হিয়াল্লা এই কাগজ গান বেডিটা লে দিছে, কামনে যাইতেন না, হেতেনের কাছে যান তো সাই
কর। আমার কাছে আইলে টিয়া দেবেন, আমি শিওর।
রোজা রাখছি রে বাবা। সাই একখান কাপড় ও গরখান ভাঙি রয়েছে, বুঝছেনি? গরখান ভাঙি
কত আছে দেন
3000 আরো দেন, আরো 2000 3000 জীবন আমার কাছে আর যদি আইতাম না জীবন তোরে গো বাবা গো, ও বাবা জীবনে আর আইতাম না, আমার সাথে না চোখে বাবা।
বলবো, কত দেবো? যান
আল্লাহ বাপের আর মাথা যত আল্লাহ বাপের তত হয়ে আসবে। আল্লাহ তুমি কামাই রুজির বরকত দিয়ে দেয়, তার রুজি খড়িলে মানুষ আছে, আল্লাহ মানুষ করি দিও গো।
না না দাঁড়াও, তোমার কাছে আমি 3000 টাকা নিছি, তোমার টাকা এখন 3000 নিছি, যাও।
ইন্নাল্লাহ মা'আস সাবিরিন, ইন্নাল্লাহ মা'আস সাবিরিন।
ও 5000, হ্যাঁ এখন 5000 নিছি, যাও 5000 দিয়ে নিছি, যাও। প্রথমে 3000 দিয়েছি, যাও তুমি হিসাব রাখিও।
ও বাবা।